কি অবস্থা চুলের ভগবান, এগুলো চুল নাকি পাট বোঝাই যাচ্ছে না, কত চুল উঠছে। এবার ছেলেটাকে নিয়ে লাগবো, মা ছেলের একই পরিস্থিতি। কি অবস্থা ভগবান, আমাকে এরকম চুল কেন দিল? ও বাবা ব্যথা লাগে, দাঁড়াও আস্তে আস্তে করছি। শোনা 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 শোনা, তুমি দৌড়লে তো ব্যথা লাগবেই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনাই ছাড়ো। কাকিমা আসছে। কাকিমার শরীর ভালো আছে? ভাইয়ের কাছে আসবে না, তাহলে তোমারও সর্দি লেগে যাবে। ভাইয়ের খুব সর্দি। ওর বাবা কই গেছে গো মা? আমার তো এখন খাবার তৈরি। কি ট্যাংরা?
এগুলো তো পাওয়া যায় না।
ট্যাংরা মনে হচ্ছে। তোমার খাবার রেডি, একদম সোজা সাপটা। ও বলি মাছ, দারুণ লাগবে।
মলা না, মলা ইসে টিসে সব মিক্সচার।
মাও খায় না, ও গরম গরম। আমার রুটির ভরসা নাই, পরে শক্ত হয়ে যাবে, ছিটতে পারবা না। কি গো রেডি তো? সোনা দুষ্টু দুষ্টু করে না একদম। Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা। আমরাও আছি একরকম। আজকে 2-3 দিন বাদে ব্লগ তৈরি করছি। বাড়ি থেকে আসার পর আর বোধহয় ব্লগ তৈরি করা হয়নি। আর সেই কবে থেকে আমি ভিডিও দিতে পারছি না। নতুন বছর পড়ার পর একটাও ভিডিও দিতে পারিনি, এমনকি তোমাদের আমি হ্যাপি নিউ ইয়ারটা পর্যন্ত জানাতে পারিনি। তার মানে বুঝতেই পারছো কেমন দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আজকে রোদ উঠেছে, গতকাল না বন্ধুরা এক ফোঁটাও রোদ ওঠেনি, মানে সূর্যের মুখটাও দেখা যায়নি। ভেজা জামা কাপড়ে ঘর ভরে গেছিলো। কিছু জামা কাপড় যে একটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম হাফ শুকনো, ভুলেই গেছিলাম। তো এখন এই ভর দুপুরে ওগুলো নিয়েই উপরে উঠেছি, ওগুলো ছড়িয়ে দিলাম। আর সকালবেলায় যেগুলো মেলা হয়েছে, পাতলাগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে নিচে নামবো। আয়ুষের খাবারটা বসিয়ে রেখে এসেছি, কম আছে, তাই আরামে বসে তোমাদের সঙ্গে দুটো কথা বলছি। এখন আয়ুষ কিছুটা সুস্থ আছে, পাপার সঙ্গে খেলছে। যা শরীর খারাপ যাচ্ছে বন্ধুরা কদিন থেকে, আমি পাগল পাগল হয়ে যাচ্ছি, না রাতে ঘুমোতে পারছি, না দিনের বেলায় সুস্থভাবে কাজ করতে পারছি। এতটাই খারাপ সময় যাচ্ছে আমার। কত ব্যস্ততার মধ্যেও বন্ধুরা প্রতিদিন আমি ব্লগ তৈরি করেছি, তোমাদের ব্লগ দেখেছি। এখন দেখো না নিজের ব্লগ শেয়ার করতে পারছি, না নিজের ব্লগ শ্যুট করতে পারছি, না তোমাদের কারো পরিবারে গিয়ে তোমাদের ভিডিও ওয়াচ করতে পারছি। তাই বোধহয় আমার চ্যানেলটাও নতুন যেটা খুলেছি সেটাও বোধহয় তলানিতেই চলে যাবে। তবে আমি এইটুকু বিশ্বাস রাখি, তোমরা যারা আমায় ভালোবাসো তারা ঠিক আগের মতোই আমাকে ভালোবাসছো, আমার পরিবারে আসছো, সেটা দেখে আমার খুব মন ভালো হয়ে যায় বন্ধুরা। সবাইকেই বলছি, নতুন পুরনো সবাই আমার পাশে থেকো, আমাকে তোমরা সবাই পাশে পাবে। এখন সময়টা খারাপ যাচ্ছে বলে আমি এগোতে পারছি না, আমি তোমাদের পরিবারে যেতে পারছি না। একটু আয়ুষ সুস্থ হোক, তারপরে ঠিক আবার আগের মতোই রেগুলার যাওয়া আসা করব। তো চলো বন্ধুরা, এই মিষ্টি রোদে বেশিক্ষণ বসে থাকলে না উঠতে ইচ্ছে করবে না, ঘুমিয়েই পড়বো এখানে। তো এবার শুকনো জামা কাপড়গুলো তুলে চলে যাই নিচে। আমাদের ভাত এখনও করা হয়নি, শুধু আয়ুষের খাবারটা কম আছে হচ্ছে বলে আমি নিশ্চিন্তে বসেছিলাম এতক্ষণ। সকালে তাড়াহুড়ো করে রুটি আলু ভাজা করেছি, দেখেছো? আয়ুষের জন্য এত সুন্দর দুটো রুটি বানিয়েছি, একদম দুটো রুটি মায়ের ধারে কাছেই চলে গেছিলো, আমার মা যেরকম ভালো তৈরি করে, কিন্তু ছেলেটা খেলো না। এর চাইতে বড় দুঃখ আর কি হতে পারে বলো তো কোনো মায়ের। এখন দুপুরের খাবারটা হচ্ছে, দেখি গিয়ে ক চামচ খাওয়াতে পারি। আপাতত এই কটা নিয়ে নিচে নামছি, বাকিগুলো সন্ধ্যের আগে এসে নিয়ে যাব। ছাদের এই মিষ্টি রোদটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, ইচ্ছে না করলেও তো যেতে হবেই। রান্না আজকে তেমন কিছু হয়নি, আজকে না শুধু মানে এখন রান্না আমাদের তেমন কিছু হয় না। এই যে দেখো ছোটো মাছটা এনেছিল, এটা দিয়ে একটু আলু আর ধনে পাতা দিয়ে চচ্চড়ি হয়েছে, আর এগ অমলেট কারি, এই হচ্ছে রান্না। এখানে আমি যে সকালে রুটি করেছিলাম একটুখানি আছে, আর এখানে হচ্ছে গতকালের তরকারি রয়েছে একটু। হয়ে গেছে ওর খাবারটা। ভাতটা বসিয়ে রেখেছি, ভাত তো সব শেষেই করা হয়, এখন ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নও করতে পারি না। ওভেনটা কোনো মতে পরিষ্কার করে রেখেছিলাম। বন্ধুরা, সন্ধ্যের আগ মুহূর্তে অত্যন্ত খুশি অবস্থায় তোমাদের সামনে এসেছি। আমার একজনের সঙ্গে আজ দেখা হয়েছে প্রায় 20-21 বছর বাদে। তো চলো কে এসছে, কার সঙ্গে দেখা হয়েছে এখনই দেখবে তোমরাও। তার আগে ওদের জন্য সামান্য একটু মিষ্টি রেডি করে নিয়ে যাচ্ছি। মামি চামচ বের করো তো তিনটা। আয়ুষের পাপা অল্প সিঙ্গারা মিষ্টি এনেছে, আর ওরা এই রসগোল্লাটা এনেছে। বাস
মিষ্টি খাও, সিঙ্গারা খাও।
এই নেও তো, ঢং করো না।
তাহলে মিষ্টি আর সিঙ্গারা একটা নিয়ে যায়, ও ওইখানে খাবে না।
ও আরেকটা চামচ লাগতো গো মার জন্য,
মাকে এমনি দাও।
কিন্তু প্রচুর মিষ্টি খাই।
তাই ও বলবে কি যে আমি তোমার মতো হতে চাই না।
হ্যাঁ না, আমি প্রচুর মিষ্টি খাই।
একটা খা। না, মিষ্টি খাবোই না।
আমি
মিষ্টি আমরা আগে খাইতাম না প্রচুর, এখন আমাদের মিষ্টি খাওয়া কমিয়ে গেছে।
মোটা হবি না তো নে।
কেন সুগার কি?
না, সুগার নেই অবশ্য।
একটা না
না।
তাহলে কোনো ব্যাপার না।
মাসিমাকে দিয়ে দে।
এ কি এই পরিস্থিতি,
হ্যাঁ, এতগুলা খাওয়া যাবে না বাবা, এতগুলা খাবো না।
ওকে একটা দেন, ওকে একটা দেন।
ও খেতে পারে না।
বলি একটা নে,
এই মিষ্টিটা খাও, এটা ভালো।
এটা নাও পলি, কিচ্ছু হবে না এটা।
এই আঙ্কেল নিয়ে আসছে, এটা খা।
হুম, ব্যাস। এখন
হ্যাঁ হ্যাঁ
সোনা চশমা না, মামি তুমি চশমা খোলো।
ধরতে হবে। হ্যাঁ।
হাই দেখো,
এইদিকে
ফটো আসছে সবার।
বাবা এদিকে দেখো
ওইদিকে ওইদিকে ওইদিকে।
এদিকে এদিকে
হাই করো তো, হাই তো টাটা, টাটা, হ্যাঁ করো তো টাটা, করো তো,
টাটা করে দাও, টাটা করে দাও।
ওই তো করছে,
হ্যাঁ।
তুলে যাই, তোল। আচ্ছা তুলে না।
কি খেলছে
কুচু কুচু, এই
পাপা।
হ্যাঁ।
তাকাও তো, এই তাকাও তো এদিকে, এদিকে।
আয়ুষ এদিকে তাকাও। Social Media-র সাহায্যে বন্ধুরা আজকে একটা সম্পর্ক নতুন করে গড়ে উঠল। আমার স্কুল ফ্রেন্ড এসেছিল আমার বাড়িতে, ওর সঙ্গে প্রায় 20 বছর বাদে আমার যোগাযোগ হয়েছে, তারপর দেখা হলো। 2005-এ ওর বিয়ে হয়ে যায় খুব কম বয়সে, তখন আমরা স্টুডেন্ট। তো বিয়ে হয়ে যাওয়ার পর তখন কারো কাছেই ফোন ছিল না, সেরকমভাবে যোগাযোগ হয়নি, রাস্তাঘাটেও দেখা হয়নি, অনেকটাই দূরে বিয়ে হয়েছিল। মাঝে মাঝে মনে পড়তো, ছোটোবেলার তো অনেক ঘটনাই মনে পড়ে। ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু দেখা হবে কোনো দিন ভাবিনি, কোথায় বিয়ে হয়েছে সেটাও জানতাম না। তারপর ফেসবুকে পরিচয় হলো, আবার পরিচয় বলতে দেখা হলো, পরিচয় তো আগেরই। এই 5-7 মাস আগে ওর সঙ্গে আমার কথা হয়েছে ফেসবুকে, মেসেজিং হয়েছে, তারপর ফোন নাম্বার নেওয়া। তো এখন দেখা গেল আমার শ্বশুরবাড়ির কাছাকাছি ওরও শ্বশুরবাড়ি। ওর বর চাকরি সূত্রে বাইরে থাকে, তাই ওকেও বাইরে থাকতে হয়। তো এবার শ্বশুরবাড়িতে এসছে, তাই দেখাটা হয়ে গেল। কি যে ভালো লেগেছে বন্ধুরা। কিছুক্ষণের জন্য বন্ধুরা অনেক বছর আগে চলে গেছিলাম সেই ছোট্টবেলায়। ওর মেয়ে যে বয়সের সেই বয়সে ওর বিয়ে হয়ে গেছিল, ও সংসার করছে রীতিমতো। পুরনো অনেক কথা মনে পড়ে যাচ্ছে স্কুল জীবনে, তখন জীবনে অনেক কিছুই ছিল, এখন অনেক কিছুই হারিয়েছি, কিন্তু তবুও ছোটবেলাকে কিছুক্ষণের জন্য ফিরে পেলাম। সন্ধ্যের দিকে এসছে, ঘন্টাখানেক গল্পগুজব হলো, তারপর ও চলে যাওয়ার পর আর তোমাদের সামনে আসার সুযোগ হয়নি। এখন একবারে রাতের রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুপুরবেলায় তো রান্নাঘরে সেরকম ক্যামেরা ধরতে পারি না, রাতের বেলায় এই টাইমটাতে আয়ুষ ঘুমিয়ে পড়েছে, তাই শান্তিতে তোমাদের সঙ্গে কথা বলছি বন্ধুরা। আর একটা নতুন জিনিস দেখাচ্ছি, এই যে দেখো আমার হাতের শাখাগুলো কিন্তু চেঞ্জ করে ফেলেছি। সোনা বাঁধানো শাখাগুলো বন্ধুরা বিয়ের পর থেকে কন্টিনিউয়াসলি এত বছর যাবৎ পরে আসছি, খুব ধার হয়ে গেছে। আমার হাতে কত জায়গায় যে কেটে গেছে বন্ধুরা তোমাদের দেখাতে পারছি না, হাত দুটো একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে।
তাছাড়া আয়ুষের গায়েও খুব লাগতো, তাই জন্য এই যে নতুন শাখা পরেছি, এটা কিন্তু কিনতে হয়নি, আমার সাধের সময় আমার বৌদি আমাকে দিয়েছিল, তো ওটাই পরেছি। একটা লোহা বাঁধানো ছিল ছোট, তো ওটাও ভাবলাম পরে নেই, সামনে পেয়েছি। কাল জেদ করেই পরেছি, সেই কবে থেকে শাখাগুলো চেঞ্জ করব করব বলে আর হয়ে উঠছিল না। তাই এখনও বন্ধুরা সারা রাজ্যের কাজ বাকি আছে। ওই যে এক গাদা কাপড় ছাদ থেকে নামিয়েছি, এগুলো একটাও ভাঁজ করা হয়নি। এরকম অগোছালো ঘরেই পুরনো বান্ধবী এসছে, বুঝবে নিজের লোক, ছোট বাচ্চা থাকলে কীরকম পরিস্থিতি হয়, ও কাটিয়েছে ছোট বাচ্চা নিয়ে সময়। তো রাতে সেরকম কিছু হচ্ছে না বন্ধুরা, দুপুরের ডিমের কারিটা আছে, একটুখানি ছোটো মাছও রয়েছে, তাই রাতে একটু ডাল করে নিয়েছি আর একটু শিম আলু ভাজা করছি। ভাতও আজকে করতে হয়নি, দুপুরবেলা চাল দিয়ে রেখেছিলাম। আয়ুষের বাবা বলে রোজ দিনই চাল দিয়ে রাখতে, তো রোজ দিন দিই না, মাঝে মাঝে দিয়ে রাখি। আর বেশিরভাগ সময় চেষ্টা করি ভাত করারই, যেহেতু ওরা গরম ভাত খেয়েই অভ্যস্ত। তবে বন্ধুরা দুপুরের ভাতটাকেও আমি এরকম করেই গরম করি, মনে হয় যে এই সবেমাত্র নামানো হয়েছে। শিমালু ভাজাটা না আমার শাশুড়ি মায়ের পছন্দের, উনি হয়তো এটা দিয়েই ভাত খেয়ে নেবেন। তবে একটু টাইম লাগে, এটা কম আঁচে করতে হয়, তা না হলে টেস্টটা আসে না। এই দেখো বন্ধুরা, শাখাতে আমার হাতের কি পরিস্থিতি, একদম কেটে কুটে একাকার। আর এই যে ভাতটা দেখো, বোঝার উপায় নেই যে এটা আমি দুপুরের ভাত গরম করেছি, একদম মনে হচ্ছে যে সবে নামিয়েছি। তো এটাকে কম আঁচে রেখে দিলাম বন্ধুরা, অন্য কোনো কাজ গুছিয়ে নিচ্ছি। আটা শেষ হয়ে গেছিলো, এসে পাপা রাতেরবেলা আটা নিয়ে এসছে, তো এটা কৌটোতে ঢেলে রাখি। সকালবেলায় একদম সঠিক মাপ মতো আটা ছিল। আয়ুষের পাপা দুটো রুটি খায়, ঠাম্মি খায় একটা, ওই তিনটে রুটি হয়েছে। আয়ুষের জন্য তো দুটো এমনি এমনি করেছি, না করলেও হতো, জাস্ট মায়ের মন, খাবার না তৈরি করলে ভালো লাগে না। একদমই খাচ্ছে না ছেলেটা। খেজুরের গুড় এনেছে, এটাও না টুকরো করে রাখবো, টুকরো করে রাখলে খেতে সুবিধা হয়। দুটো করব না, একটা টুকরো করে রাখবো আর একটা রেখে দিচ্ছি এভাবেই, একটা শেষ হলে পরে আরেকটা করব। এই দেখো বন্ধুরা, আমি না খেজুরের গুড় নিয়ে এলে এভাবে টুকরো টুকরো করে রাখি। তো এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, এখনই ডাকবো খাবার খাওয়ার জন্য। মা ডিম খাও নাই?
হ্যাঁ না,
ডিম খাও নাই? কি দিয়ে খাইছো?
মা ভাজাইনি চল তো।
আমি ভাজা আর একটু ডাল সিদ্ধ।
আমি ভাজা করি সময়ই ভাবছি তুমি ভাজা দিয়েই খাবা।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বন্ধুরা আয়ুষের জন্য গরম জল করেছি আর ওর জলের বোতলটা ধুয়ে সেদ্ধ করেছি। তারপর ভেবেছিলাম একটুখানি আটা মেখে রাখবো সকালের খাবার তৈরি করার জন্য, এগিয়ে থাকবে, কিন্তু সেটা আর হলো না। এমন টাইমেই না হঠাৎ শুনি আমার শাশুড়ি মা আলমারি খুলছে। তখন রাত প্রায় 12:30 12:45 বাজে। জিজ্ঞেস করলাম, মা তুমি এত রাতে ঘুমোওনি, আলমারি খুলছো? বলছে কিছু না, এমনি দরকার আছে। তারপর আস্তে আস্তে পা টিপে টিপে আমার কাছে এসে বলে যে আমি না সোনার মালাটা পাচ্ছি না। মাথাটা গরম হয়ে গেছে আমারও শুনে। তারপর তাড়াতাড়ি গিয়ে খোঁজাখুঁজি করলাম, শেষ পর্যন্ত মালাটা পাওয়া গেছে রক্ষে। ওই খোঁজাখুঁজি করতে করতে এখন প্রায় 2টো বাজতে চললো। এখন কি আর আটা মাখা হাতে ওঠে? এদিকে আয়ুষ মাকে খুঁজতে খুঁজতে পাপার ওপরে এসে শুয়ে আছে, একটু হলে পড়েই যেত। তো ওকে ডাইপার পরালাম, ডাইপারটা পরাইনি, মাঝখানে গ্যাপ দিয়েছিলাম। এবার ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি গেছিলাম বাথরুমে। সকালে দেখেছি অনেক কষ্টে মাথাটা আঁচড়েছিলাম, এখন আর আঁচড়ানোর ক্ষমতা নেই বন্ধুরা। ভেবেছিলাম যে রাতে একটু বিনুনি করে শোবো, শান্তিতে শোয়া যাবে, সেটা আর হবে না। এত রাতে ঘুমে চোখও বন্ধ হয়ে যাচ্ছে আর বাচ্চাটাকেও কষ্ট দেওয়া হচ্ছে। তবুও ভালো, যতটুকু ঘুমাবো শান্তিতে ঘুমাতে পারবো। যদি মালাটা না পাওয়া যেত তাহলে আমারও ঘুম হতো না শান্তিতে, আর মা তো ঘুমোতে পারতেনই না। তো বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু আমার পাশে থেকো please. Tata, bye, good night city.